ধর্ম হোক যার যার, বড়মা সবার। হ্যাঁ বন্ধুরা, বড়মা প্রত্যেকটা ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের হৃদয়ে বাস করে। তো আমি গেছিলাম বড়মার কাছে পুজো দিতে, কালী পুজো সোমবার দিন, আর আমি গেছিলাম আজকে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষ দণ্ডি কাটছে, কেন তার মনস্কামনা পূরণ।
দেখো চলে এসেছি আমি বড়মার মন্দিরে। তো সব কিছু কিনে নিয়েছি, ডালা মালা, পুজোর মিষ্টি। তো এখন আমি যাচ্ছি, দেখো সব কিছু কেনা হয়ে গেছে, তাহলে এখন আমি যাচ্ছি, হাঁটা শুরু করে দিয়েছি। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের দেখাই। অনেক দিন ধরে ভেবেছি আসবো, ফাইনালি এলাম। চলো।
দেখো বড়মার মন্দিরটা তোমাদের আমি দেখিয়ে দিই কতটা সুন্দর। এবার বলি, এবার এখান থেকে শুরু, আজকে নর্মাল ওয়ার্কিং ডে, মানে আজকে কোনো ছুটির দিন নয়। এবার লাইনটা তোমাদের দেখাই। আমি না এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে স্পিড বাড়িয়ে দিয়েছি, কেন 5 মিনিটের ভিডিও হয়েছে। দেখো তোমরা শুধু দেখতেই থাকো, লাইন এখান থেকে শুরু হয়েছে বড়মার ওই মন্দির থেকে। দেখো হাঁটছি, শুধু দেখে যাও, লাইনের পর লাইন, মানে কত মানুষ, সেই ইয়াং ছেলে বলো বয়স্ক বলো সবাই। কেন এই যে বড়মা প্রত্যেকটা মানুষের যে মনস্কামনা পূর্ণ করে, তোমাকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তুমি শুধু একবার আসো। যারা ভিডিওটা দেখছো তারা যদি বড়মার কাছে আসতে চাও তাহলে আমি বলে দিই কীভাবে আসবে। মানে শিয়ালদা থেকে যদি ট্রেন ধরো, যে কোনো একটা ট্রেন ধরবে, প্রত্যেকটা ট্রেনই নৈহাটিতে দাঁড়ায়। এবার তোমাকে আমি নৈহাটিতে দাঁড়ায়, এবার নৈহাটি থেকে নামবে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলেই বড়মার মন্দির। যদি অন্য দিক থেকে আসো, বড় শান্তিপুর, যে কোনো ট্রেন ধরবে তুমি নৈহাটিতে নামতে পারবে। অন্তত একবার এসে বড়মার কাছে পুজো দিয়ে যেও, যদি তোমাদের কোনো মনস্কামনা থাকে দেখবে ঠিক পূরণ হবে। আর দেখো এই যে মানুষগুলো, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলেই দেখো সুন্দরভাবে দণ্ডি কাটছে, কাটছে কি না দেখো। ইভেন আমি তোমাদের সোমবার দিন, যে কালী পুজোর দিনও আমি যাবো বড়মার কাছে, তোমাদের দেখাবো। এখানে তো দু চারটে মানুষ, আজকে নর্মাল ডে দু চারটে মানুষ প্রতিদিনই দণ্ডি কাটে। ওই দিন লাল রেড কার্পেট মানে পুরো বিছিয়ে দেয় পুরো গঙ্গা অবধি। দেখো আমি সে কথা বলে যাচ্ছি, আর দেখেছো লাইনটা দেখতে পাচ্ছ, সে কোথা থেকে কোথায় লাইনটা, লাইনটা দেখো, আমি তো কথা বলছি তোমাদের সাথে, লাইন চলে গেছে কোথায় সেই দেখো, দেখতে থাকো। তো এই যে প্রত্যেকটা মানুষ তাদের মনস্কামনা পূর্ণ হয় বলেই তারা দণ্ডি কাটে। তাই তুমিও আসো, এসে বড়মার কাছে পুজো দাও। বড়মা সবার আর প্রত্যেকটা মানুষের মনের কথা শোনে। তো কী হয়েছে দেখো লাইনটা, আমি তোমাদের সে কখন থেকে লাইন দেখাচ্ছি, আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি। তাহলে ভাবো যে কত দূর লাইন যেতে পারে, তাও নর্মাল ওয়ার্কিং ডেতে। তো এইভাবেই দেখো আমি মানে এখনও মানে দাঁড়াতে পারি না, আমি তো হেঁটেই যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করেছি সেটা।
দেখো হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, লাইন আর মানে লাস্ট লাইন আমি আর পাচ্ছি না। দেখো কোথায় চলে গেছি, মানে গঙ্গা পার করে দিয়েছি, স্বপ্নবীথি পার্ক যেটা রয়েছে আমাদের সেখানে অবধি লাইন গেছে। কোথা থেকে মানে পুরো ঘুরে। এবার কালী পুজোর দিনের কথা বলি, কালী পুজোর দিন স্বপ্নবীথি পার্ক ছাড়িয়ে একদম কোথায় যে চলে যায়, my goodness, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই জন্য কালী পুজোর আগে আমি গেছি যাতে শান্তিভাবে পুজোটা দিতে পারি, তোমাদেরও দেখাতে পারি। ওই দিনও ডেফিনেটলি আমি যাব। দেখো দেখো কোথায় লাস্ট লাইন। এবার দেখো, এবার এই মানুষটা কী হচ্ছে, মাথার মধ্যে আমার বড় মার টিপ পরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এবার দেখো, যেহেতু আমি টিপ পরাতে বলিনি, তবুও উনি জোর করে টিপ পরিয়ে দিয়েছে। এবার টিপ পরানোর পর বলছে পয়সা দাও। এবার দেখো টিপ নিয়েও বিজনেস শুরু করেছে। আমি বলেছি যে না, আমি তো টিপ পরানোর পয়সা তো দেবো না, কারণ আমি তো তোমায় বলিনি টিপ পরাতে। হ্যাঁ, মানুষ যদি টিপ পরালে যদি মন থেকে খুশি হয়ে দেয় সেটাই উচিত, তাই না? আমি কোথায় দিয়েছি পয়সা? একজন হ্যান্ডিক্যাপ যে হাঁটতে পারে না, চলতে পারে না, আমি তাকে পয়সা দিয়ে সাহায্য করেছি। এবার দেখো লাইন ঘুরে ঘুরে এসেছে, অতটা ক্লিপ নিয়ে তো বড় হয়ে যাবে। তো ঘুরতে ঘুরতে অতটা এসেছি। দেখো মানুষগুলোর দণ্ডি কাটা দেখবে তোমরা, যে এতটাই জাগ্রত, এতটাই জাগ্রত, ওই গঙ্গা থেকে স্নান করে শুদ্ধ হয়ে তোমার যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে তুমিও এইভাবে দণ্ডি করতে করতে যেতে পারো। দেখো আমার মনস্কামনা পূর্ণ হয়েছে বলেই আমি পুজোটা দিতে গেছিলাম, সিম্পল। তাই তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবান সবার কথা শোনে। শুধু সরল মনে সৎভাবে যদি তুমি ভগবানকে ডাকো তাহলে ভগবান শুনবে না এমন কিন্তু নয়। এখানে দেখতে পাচ্ছ এখন ঠাকুরের মণ্ডপ হচ্ছে, দেখতেই পাচ্ছ কালী পুজোর সময় পরপর পরপর পুজো হয়, তো এখন সব প্যান্ডেল তৈরি হচ্ছে। তো ফাইনালি ভেতরে ঢুকে গেছি, এবার অতটা ক্লিপ নিইনি, বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ভেতরেও কিন্তু লাইন, তো ক্রসিংভাবে লাইনটা ঘুরে ঘুরে যায়, যে এখান থেকে ঘুরছে ওখান থেকে ঘুরছে, মানে জিগজ্যাগভাবে। এখানে কি করেছে আমি একটু ঘটনাটা বলি। এখানে একজন মানুষ ভেতর থেকে লাইন ঢুকে গেছে। আরে বড় মার কাছে এসেছিস তো লাইনটা দিয়ে ভগবানকে পুজো দেওয়া উচিত, রাইট? সেখানেও চিটিং করছে, বে লাইনে ঢুকে পড়ে বলছে আমি দাঁড়াবো। আমি তখন বলেছি বে লাইনে আপনি যে দাঁড়াচ্ছেন আপনার মনোবাঞ্ছাটা পূর্ণ হবে তো? ভগবান তো সবই দেখছে যে আপনি চিটিংভাবে, আমরা সে কোথা থেকে লাইনে দাঁড়িয়ে এলাম আর আপনি মাঝখান থেকে ঢুকে যাচ্ছেন, এটা তো ঠিক নয়। যেই বলেছি সেই তখন সরে গেছে। তো দেখতে পাচ্ছি এখানে যে মন মন্দির, তো ভগবানের কাছে প্রণাম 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 সব ভুলে যাচ্ছে, প্রণাম করে এবার ভেতরে ঢুকছি। দেখো কত মানুষ, তো এখানে ভগবানের মুখ, কত মানুষ তুমি দেখতে পাচ্ছ। ইভেন প্রত্যেকটা সেলিব্রিটি, সে প্রসেনজিৎ বলো, দেব বলো, প্রত্যেকটা সিনেমা রিলিজ হওয়ার আগেই বড়মার কাছেই আসে। তাই জন্য বলছি তোমরাও আসো, এসে পুজো দাও। তো দেখো এত সুন্দরভাবে দেখো, কত সুন্দরভাবে বড়মার পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তো? দেখো কত মানুষ, কেউ ফটো তুলছে। এবার আমি তো প্রচুর ফটো তুলেছি বড়মার, আর সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি, বড়মার ফুলও নিয়ে আসতে পেরেছি। আর অন্যদিন কালী পুজোর দিন হলে কী হবে, তোমাকে ওখানে দাঁড়াতেই বেশিক্ষণ দেবে না। আর আমি কতক্ষণ দাঁড়িয়ে মানে ভগবানের সাথে নিজের কথা বলছিলাম, নিজের দুঃখের কথা সুখের কথা সবই বড়মার সাথে শেয়ার করছিলাম। আমার মনে হয় মানুষকে বলার থেকে ভগবানকে বলা অনেক বেটার। এখানে দেখো একদম কাছে দাঁড়িয়ে আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছি, তোমাদের সাথেও একটুখানি ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম তোমাদের সাথে দেখাবো বলে। তো সবাই মিলে বলো জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।